শুধুমাত্র এই একটা মশলা যদি আপনি বানিয়ে রেখে দেন তাহলে আর কোনো চিন্তা নাই। গরু, খাসি, মুরগি, রোস্ট, বিরিয়ানি অথবা কাবাব, আপনি যেটাই বানাতে চান সেটাই কিন্তু শুধুমাত্র এই একটা মশলা দিয়েই বানিয়ে নিতে পারবেন। আর এটা বাজারের কেনা মশলা থেকে হাজার গুণে বেটার। আপনি যদি এই মশলাটা দিয়ে রান্না করেন তাহলে আপনার প্রত্যেকটা খাবারের টেস্ট বেড়ে যাবে বহুগুণে। তাই বাজার থেকে ভেজাল গুঁড়ো মশলা না কিনে এভাবে একটু কষ্ট করে বানিয়ে রেখে দেন, আসছে ঈদে কিন্তু কাজে লাগবে। এছাড়া আপনি কিন্তু সারা বছরই এই মশলাটা দিয়েই রান্না করতে পারবেন। আজকের মশলা তৈরি করার জন্য এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ এলাচ নিয়েছি। এবার দিয়ে দেবো দারচিনি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি বড় বড় 3টা দারচিনির যে স্টিক থাকে সেটা ভেঙে এই যে ছোট করে নিয়েছি। 1.5 টেবিল চামচ দিয়ে দেব লবঙ্গ, সেই সাথে দিয়ে দেব বড় এলাচ 10-12টা। আর এটা একটু বড় বড় ছিল তাই কিন্তু আমি 10-12টা দিয়েছি। সাথে দিয়ে দেবো 10-12টা স্টার অ্যানিস, অনেকে এটাকে তারা মশলা বলেও চিনে থাকেন। সেই সাথে দিয়ে দেবো পিপুল। আর এটা কিন্তু বেশ ঝাঁঝালো হয় তাই কিন্তু আমি 5-6টা দিয়েছি। আপনি একটু পরিমাণটা বুঝে দিবেন এটা আপনি কতটুকু দিতে চান, এটা কিন্তু বেশ ঝাঁঝালো। সেই সাথে দিয়ে দেবো 1.5 টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচ। আর দিয়ে দেবো জয়ত্রীর ফুল 10-12টা। তো এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ জয়ত্রীর ফুল ছিল। সেই সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ। আর দিয়ে দেবো 1.5 টেবিল চামচ পরিমাণ পোস্তদানা। সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ শাহি জিরা। আর এটা কিন্তু ওই যে আমরা যে রেগুলার জিরা খাই সেটা না, এটা কিন্তু ওই যে চিকন কালো শাহি জিরা। এবার দিয়ে দেবো 1.5 টেবিল চামচ পরিমাণ কাবাব চিনি। আর এটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন কালো গোলমরিচ না, এটার পিছনে একটুখানি লেজ মতো আছে, এটা কাবাব চিনি আর এটা হচ্ছে গোলমরিচ। তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন কোনটা কাবাব চিনি আর কোনটা গোলমরিচ। দিয়ে দেব বেশ কয়েকটা শুকনো মরিচ, এখানে প্রায় 15টা মতো শুকনো মরিচ ছিল। আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ মৌরি বা ওই যে মিষ্টি জিরা বলে না সেটা। সেই সাথে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, তার সাথে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ গোটা জিরা। আর দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম। তার সাথে দিয়ে দেবো 2টা জয়ফল। আর এই যে দেখতে পাচ্ছেন উপরের খোলসটা ভেঙে আমি ঠিক এরকম ছোট করে নিয়েছি। এবার এই 2টা ভেঙে গুঁড়ো করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে ছোট ছোট করে নিয়েছি। আর জয়ফলটা খুব বেশি দেবেন না, এতে করে কিন্তু তিতা হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমি কিন্তু মশলার পরিমাণ বুঝে 2টা দিয়েছি। সাথে দিয়েছি 10-12টা তেজপাতা ছোট ছোট করে কেটে। এবার এই সব মশলাগুলো মিশিয়ে নেব। এখানে আপনি কম বেশি করে মশলাটা নিতে পারেন, আমি আমার প্রয়োজন মতো এটা নিলাম। তো আপনি আপনার প্রয়োজন মতো মশলাগুলো অ্যাড করতে পারেন, অথবা আমি যতটুকু দিয়ে করলাম সেটা দিয়েও আপনি করতে পারেন। এভাবে মশলা করে যে কোনো রান্না করলে সেই রান্নাটার টেস্টটা বেড়ে যায় সত্যি অনেক বেশি। তাই চাইলে কিন্তু আপনি এই ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, যখন মশলাটা তৈরি করবেন তখন কিন্তু একটু দেখে নিতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা মিশিয়ে নিয়ে এখন এই যে বাদাম বড় বড় যে মশলাটা ছিল সেটা কিন্তু আমি আগে তুলে নিয়েছি, কারণ এই মশলাটা ভাজার সময় ভাজতে কিন্তু একটু সময় লাগে। তো দেখতে পাচ্ছেন চুলায় একটা প্যানে আমি কিন্তু এই মশলাটা দিয়ে 1 মিনিট মতো ভেজে নিলাম। এবার 1 মিনিট ভেজে নেওয়ার পরে ওই যে ছোট ছোট দানার মশলাটা ছিল সেটা দিয়ে আরও 1 মিনিট ভেজে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু এটা ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে অথবা এটা কিন্তু হবেই না, মানে মচমচাটা হবে না। আর মশলাটা যদি মচমচাটা না হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড হবে না। কেউ চাইলে কিন্তু এই মশলাটা রোদে দিয়ে বেশ ভালোভাবে মচমচা করে নিতে পারেন যদি রোদ থাকে, আর যদি না চান তাহলে কিন্তু এভাবে ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে মোট 2 মিনিট এই মশলাটা ভেজে নিয়েছি। প্রথমে কিন্তু গোটা মশলাগুলো মানে বড় যে মশলাগুলো ছিল সেটা ভেজেছি, তার সাথে কিন্তু এই যে ছোট মশলাগুলো দিয়ে আরও 1 মিনিট মতো ভেজে তারপর ওই একই প্যানে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। তারপরে এই যে ঠান্ডা হতে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাগুলো একেবারে মচমচা হয়ে গেছে। এখন এই মশলাগুলো গুঁড়ো করে নেব। তো আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু শিলপাটায়ও এটা করে নিতে পারেন। তো একবারে যদি একটু বেশি করে এই মশলাটা করে রাখা যায় তাহলে কিন্তু আর বাজার থেকে কিনে আনার কোনো ঝামেলা থাকে না। আর যখন আপনি যেটাই করেন না কেন এই একটা মশলা দিয়েই কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। চাইলে কিন্তু আসছে ঈদেও এই মশলাটা আপনি আগেই তৈরি করে রেখে দিতে পারেন, তাহলে অনেকটা কিন্তু ঝামেলা কম হয়। আর দেখলেনই তো মশলাগুলো কত মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। সুন্দর করে যদি ভাজা হয় তাহলে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো করা যায়। এবার এই মশলাগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে একটা এয়ারটাইট জারে রেখে দিব। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।